হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের কাছে বিশেষ ধামাকা কিছু কথা বলতে এসেছি। কি, আমি আছি নাকাশিপাড়া থানা অন্তর্গত বেথুয়া ডহরি বামুনডাঙ্গা সাবির টায়ার অ্যান্ড রিপেয়ারিং সেন্টারে। হ্যাঁ, এখানে নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে যেসব রিপেয়ারিং এর কাজ হয়, সব থেকে ভালো কোয়ালিটি রিপেয়ারিং কাজ হয় এই বেথুয়া ডহরি বামুনডাঙ্গা সাবির টায়ার অ্যান্ড রিপেয়ারিং সেন্টারে। এখানে সকল প্রকার এমআরএফ, টিভিএস, সিয়েট সমস্ত সাইজের টায়ার সঠিক দামে বিক্রয় করা হয় ও সব রকমের টায়ার যত্ন সহকারে মেরামত করা হয় এবং সকল প্রকার পুরনো টায়ার কেনা বেচা করা হয়। বেথুয়া ডহরি N H twelve Bamandanga Nadia, pin number চুয়াত্তর এগারো ছাব্বিশ, প্রোপাইটার সাবির। তো আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি এবং সাবির টায়ার অ্যান্ড রিপেয়ারিং সেন্টারের যে দোকান, সেই দোকানটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, পুরনো যেসব টায়ার লরির হোক বাসের হোক, সেই টায়ার হয়তো খারাপ হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে, সেটাও কিন্তু মেরামত করার জন্যে এই নদিয়া জেলার first Sabir tyre and repairing সেন্টারে কিন্তু মেরামত চলছে, সেটাও আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করব। বলছি, আপনার এই দোকানে কি কি কাজ করা হয়?
নতুন টায়ার ফিটিং করা হয় এবং পুরোনো টায়ার রিপেয়ারিং করা হয় এবং যে পুরোনো টায়ারগুলো সাইড কেটে যায় সেগুলোকেও রিপেয়ারিং করা হয়।
তো এই যে সাইড কেটে যায় যে টায়ারের, সেটা কিন্তু এই নদিয়া জেলায় কোথাও হয় না, এই ফার্স্ট আপনার এই দোকানেই সেই মেশিনটা এসছে।
না, এখনও হয়নি।
এবং এই কাজটা যারা ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভালো পরিষেবা, ভালো কাজ হবে, নতুন মেশিন এবং মিস্ত্রি দ্বারা এগুলো কাজগুলো করা হবে। এই টায়ারগুলো যারা আগে আগামী দিনে ফেলে দিত, এই কাজগুলো নতুন করে ঠিকঠাক করে এবং গাড়িতে চলবে সেরকম মেশিন নিয়ে এসছি।
আচ্ছা, মানে কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা দিয়ে যারা এতদিন টায়ার কিনতো, হয়তো একটু খারাপ হয়ে গেলে সেই টায়ারটা বাতিল করে দিত, সেই টায়ার কিন্তু এখন আর বাতিল করা যাবে না, বাতিল করতেও হবে না। কেন? এই নদিয়া জেলার first Sabir tyre and repairing সেন্টারে সেই মেশিন কিন্তু আনা হয়েছে বিদেশ থেকে, এবং সেই মেশিনের সাহায্যে আপনার সেই যে টায়ার বাতিল হওয়া হওয়া টায়ার সেটা কিন্তু মেরামত করে আবার পুনরায় সেটাকে চালনা করা হচ্ছে। তো আর কি কি আপনার এই সেন্টারে কাজ করা হয়?
যেসব টিউবলেস টায়ারগুলো ভেতর থেকে সারানো হয় এবং লরি যে টায়ারগুলো, রেডিয়াল টায়ারগুলো সাইড কেটে গিয়ে যেগুলো রেডিয়াল টায়ার, লাইলন টায়ার, সেগুলোকে ভিতর থেকে আবার অমনি পেঁয়াজ বা ঠান্ডা পেঁয়াজ দিই এবং বাইরে যেগুলো কেটে যায় সেগুলোকেও আমরা পেস্টিং করে হিট করে নতুন করে সেই টায়ারগুলো আবার গাড়িতে চলার মতো বা চলবে সেই গাড়ি চলে সেগুলো ব্যবস্থা করা হচ্ছে।
তো আপনার এখানে কি কি গাড়ি কাজ করানো হয়?
সমস্ত গাড়ি, লরি থেকে আরম্ভ করে একদম ছোটো গাড়ি থেকে সমস্ত গাড়ি, ছোটো বড় সমস্ত গাড়ি, যত রকম চার চাকা, ছ চাকা, দশ চাকা, বারো চাকা, ষোলো চাকা লরি আছে, সমস্ত গাড়ির কাজই করা হয়।
যেমন এবং তার সঙ্গে আপনার এই বাইকের টায়ারও তো বিক্রি করেন।
হ্যাঁ, এমআরএফ, সিয়েট, মিচেলিন সমস্ত কোম্পানির টায়ার বিক্রি করা হয়।
তো এই ভিডিওটি যারা দেখছে এই বেথুয়া ডহরি সাবির টায়ার অ্যান্ড রিপেয়ারিং সেন্টারের, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, একটা চমক, যে এই গ্যারেজে মানুষ সঠিক পরিষেবা পাওয়ার জন্য?
অবশ্যই এখানে আসলে এবার সঠিক পরিষেবা, সমস্ত রেট এবং এবং সেই টায়ারগুলো নতুন করে রিপেয়ারিং করে দেবো, সেগুলো চলবে। এই পরিষেবা দিয়ে মানুষ তো বুঝতে পারবে, আস্তে আস্তে বুঝতে পারবে যে হ্যাঁ টায়ারগুলো ঠিক মতো চলছে। আগামী দিনে এই দোকানে অনেকে আসবে।
একদম। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, সাবির যিনি প্রোপাইটার আমার সঙ্গে দাঁড়িয়ে, ইনাদের দোকান কিন্তু তিনটে। এটা হচ্ছে নতুন করেছে কিছুদিন হলো। এই দোকানটা অবস্থিত নাকাশিপাড়া থানা, দেবগ্রামের দিকে যেতে বামুনডাঙ্গা ন্যাশনাল জাতীয় সড়ক টুয়েলভ সংযুক্ত Sabir tyre and repairing centre. এই সেন্টার থেকে যারা বিভিন্ন গাড়ি ঘোড়া নিয়ে বিভিন্ন প্রান্তে যান, সমস্যা হয় সে, এবং টায়ার খোলার যে মেশিন দেখতেই পাচ্ছেন, এই মেশিনে আপনার যেটা আধা ঘন্টা টাইম লাগবে সেটা পাঁচ মিনিটে হয়ে যাবে, আপনার টাইম একদমই লেস হবে না। তার সঙ্গে টায়ার যেগুলো কেটে যায়, নষ্ট হয়ে যায়, সেই টায়ার পেস্টিং করা এবং হিট দিয়ে সেটাকে মেরামত করার জন্য এই মেশিন আনা হয়েছে বিদেশ থেকে। তার সঙ্গে এখানে বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটিপূর্ণ হেলমেটও পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা বাইক থেকে চার চাকা, ছ চাকা, দশ চাকা, বারো চাকা, ষোলো চাকা যে কোনো গাড়ির টায়ার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন একদম পাইকারি রেটে, যেটা আপনারা বিভিন্ন জায়গায় কিনেছেন। একবার আসুন এই বেথুয়া ডহরি সাবির টায়ার অ্যান্ড রিপেয়ারিং সেন্টারে, তাহলেই পার্থক্যটা আপনারা বুঝে যাবেন। তার সঙ্গে অনেক পার্টসপত্রও আছে এই দোকানের, আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন হাওয়া দেওয়ার মেশিন রয়েছে। এবং এখানে এই যে অফিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এই অফিসে আপনাদের ছোট বড় যে কোনো গাড়ির পার্টসের যদি প্রয়োজন হয় আপনাদের কিন্তু ছোটাছুটি করতে হবে না। এই সাবির টায়ার অ্যান্ড রিপেয়ারিং সেন্টারে এসে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে প্রচুর পার্টসপত্র রয়েছে এবং এই প্রোপাইটারের আরও দুই জায়গায় দোকান আছে এটা বাদে। তো আপনারা যারা বিভিন্ন গাড়ির সমস্যা নিয়ে সমস্যায় পড়ে আছেন, আপনারা দেরি না করে অবশ্যই এই এই যে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, সাবির টায়ার অ্যান্ড রিপেয়ারিং সেন্টারে এই গ্যারেজের নাম্বার দিলে আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন। এবং অন্যান্য জায়গার তুলনায় আপনারা যে কোনো টায়ার বলেন, গাড়ি রিপেয়ারিংয়ের যে কোনো কাজ বলেন, তারপরে টায়ার চেঞ্জ করা বলেন, টায়ার নষ্ট হয়ে গেছে সেটাকে হি হিট পেস্টিং করে সেটাকে ঠিক করে দেওয়া থেকে, এবং আপনার টায়ার লিক হয়ে গেছে সেটা ঠিক করা, এবং হাওয়া দেওয়া, এবং হেলমেট বিক্রি করা, সমস্ত কিছুই কিন্তু এই Sabir tyre and repairing centre, যেটা অবস্থিত বেথুয়া ডহরি বামুনডাঙ্গা ন্যাশনাল জাতীয় সড়ক টুয়েলভ সংযুক্ত এই সেন্টারটি। তাই প্রোপাইটারকে আমি বলবো, যারা বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে গাড়ি নিয়ে সমস্যায় পড়ে যায়, আপনার এই দোকানে আসতে গেলে কিভাবে তারা আসবে?
বেথুয়া থেকে যদি আসে বিডিও অফিস পার বিডিও অফিস পার করে গরুর হাট আছে, গরুর হাটের পাশে আমার দোকান।
হ্যাঁ, আচ্ছা
আর যদি বহরমপুর থেকে আসে তাহলে টোল পার করে পাম্প আছে, এইচপি পাম্প আছে, এইচপি পার পর করে নার্সিং পরে আমার দোকান।
আচ্ছা, তো এই দোকানে অল টাইম চব্বিশ ঘন্টায় কি পরিষেবা পাবে মানুষ?
অবশ্যই চব্বিশ ঘন্টা পাবে। রাত্রি দশটার পরে, মানে সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে।
তাই আপনারা শুনতেই পেলেন, এই যে গ্যারেজটি আপনাদের পরিষেবা দেওয়ার জন্যে অবস্থিত, যেটা ন্যাশনাল জাতীয় সড়ক সংযুক্ত, আপনারা এতদিন অনেক হয়রানি হয়েছেন যে বেথুয়াডহরি কোন জায়গায় গেলে আমার এই সমস্যাটা সমাধান হবে।
হ্যাঁ।
তবে আপনারা আর সমস্যায় পড়বেন না, আমি এটুকু বলতে পারি। বেথুয়াডহরি নাকাশিপাড়া থানা অন্তর্গত নদিয়া জেলা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই ফার্স্ট আপনার যে টায়ার বাতিল হয়ে যায়, সেই টায়ার পেস্টিং হিট করে সেটাকে ফিনিশিং করে আবার কিন্তু সেই টায়ার ব্যবহার করার যোগ্য করে দিচ্ছে এই Sabir tyre and repairing centre থেকে। হ্যাঁ, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সকলকে এত বেশি বেশি শেয়ার করবেন, যাতে নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের যেসব গাড়ি, অনেক ব্যক্তি হয়তো কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দিয়ে টায়ার কিনতে হয়, এখন সেই টায়ার অত টাকা দিয়ে আর কিনতে হবে না, খুব অল্প খরচায় সেটাকে রিপেয়ারিং হিট পেস্টিং করে আবার কিন্তু রাস্তায় চালানোর যোগ্য করে দেবে এই সেন্টার। তাই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বলছি বেথুয়াডহরি বামুনডাঙ্গা সাবির টায়ার অ্যান্ড রিপেয়ারিং সেন্টার থেকে হ্যালো ইন্ডিয়া।